বাংলাদেশে যতগুলো ব্র্যান্ডের fridge আছে প্রায় অলমোস্ট সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আমাদের Whirlpool বিক্রি হচ্ছে, প্রায় ফর্টি পার্সেন্ট, যেটা কিনা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম নতুন এ গ্রেডের ফ্রিজে এই ডিসকাউন্ট করলাম।
Forty percent,
ঠিক আছে, এটাও আমরা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব, এটাও ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
forty percent. আচ্ছা,
চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা থাকবে আঠাইশ হাজার তিনশো টাকা। এটা রেগুলার প্রাইস ভাইয়া বাহান্ন হাজার নয়শো নব্বই, আমরা অফার প্রাইসে ডিসকাউন্ট করে রাখতেছি এটা আপনাদের জন্য মাত্র চল্লিশ হাজার ষাট টাকা আসে, চল্লিশ হাজার টাকা নামে।
আঠাইশ হাজার থেকে
তাদের জন্য এটা ভাইরাল একটা, মানে এই সুযোগটা সীমিত সময়ের জন্য আমাদের নেক্সট ভিডিও আপলোড হওয়ার আগ পর্যন্ত অফারটা পাচ্ছেন, তবে কমেন্টস করে আসতে হবে।
চল্লিশ হাজার,
আবারও ছত্রিশ হাজার তিনশো টাকায়, ছত্রিশ হাজার তিনশো টাকা, এটা কিন্তু সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল, ছত্রিশ হাজার তিনশো টাকা।
ছত্রিশ হাজার তিনশো টাকা, মানে কমে আসছে অনেক।
আবারও বলতেছি বলতেছি এই ভিডিও।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। অনেকেই প্রবাস থেকে দেশ থেকে ভিডিও দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করতেছি যারা ভিডিও দেখতেছেন তারা সকলেই খুব ভালো আছেন। তিরিশ তারিখ পর্যন্ত আমরা এই মাসের যে স্লটটা থাক আছে এই স্লটে প্রতিটা Whirlpool ফ্রিজে ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব, ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এবং এবং ছাব্বিশ পার্সেন্ট ভাই, মানে
এই ডিসকাউন্টটা নিতে হলে আপনাকে অবশ্যই এই চ্যানেলের ইনবক্সে বা কমেন্টস করতে হবে। আমাদের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করলেই আপনারা এই ডিসকাউন্টটা পাবেন।
ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
হ্যাঁ, শেয়ার এবং কমেন্টস থাকতে হবে, ফলো এবং শেয়ার কমেন্টস থাকতে হবে, তাহলে আপনি ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন।
আমাদের লোকেশনটা একদম ইজি, মিরপুর ষাট ফিট কলাপাতা রেস্টুরেন্টের ঠিক পাশেই আমাদের শোরুম, আর অপোজিট সাইড হচ্ছে গ্লোবাল স্কুল, আর আমাদের ডান পাশে হচ্ছে নোবেল কেয়ার হাসপাতাল। ইনভার্টার টেকনোলজির একটা প্রোডাক্ট, এটা হচ্ছে Florina floret purple, sorry floret purple দুশো ছত্রিশ লিটারের খুবই সুন্দর fridge.
ইনভার্টার চমৎকার, প্রিন্টের মধ্যে অসাধারণ একটা ডিজাইন করছে।
দেখেন বিট করা, খুবই সুন্দর প্রিন্ট, অসাধারণ একটা fridge, এবং উপরে ডিপ নিচে নর্মাল। এই প্রোডাক্টের এই প্রাইসটা শুধুমাত্র Wholesale Electro BD পাবেন, সারা বাংলাদেশ ঘাটাঘাটি করবেন, চ্যালেঞ্জ করে বলতেছি ভাই এই প্রাইসে কেউ দিতে পারবে না, কারণ সেই লোক কিনতেই পারে না এই প্রাইসে, কীভাবে আপনাকে দিবে?
আচ্ছা
তো আমরা বাল্ক কোয়ান্টিটি কিনে আপনাদেরকে এক পিস পণ্য পাইকারি রেট একদম খুচরা পর্যায়ে দিচ্ছি, একদম সীমিত প্রফিট করে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা রেগুলার রেট হচ্ছে ভাই আটচল্লিশ হাজার তিনশো টাকা, আটচল্লিশ হাজার তিনশো টাকা ইনভার্টার টেকনোলজি দুশো ছত্রিশ লিটার এই fridge টা আমরা আজকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো আপনাদের জন্য মাত্র তিরিশ হাজার চারশো উনত্রিশ টাকা আসছে, তিরিশ হাজার চারশো টাকা রাখবো মাত্র তিরিশ হাজার চারশো টাকায় দুইশো ছত্রিশ লিটারের ইনভার্টার টেকনোলজি fridge বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আমি দিলাম।
তিরিশ হাজার চারশো টাকা,
আমার মনে হয় না বাংলাদেশের ইতিহাসে কেউ দিয়েছে, মানে
মানে কেউ দিতে পারে নাই। আর এটা কিন্তু মিলাবেন না যে ফ্লোরেট আর ফ্লোরেট কিন্তু ভিন্ন জিনিস।
ভিন্ন জিনিস। এটা কিন্তু ফ্লো রেট হচ্ছে ইনভার্টার টেকনোলজি, এটা বিট আছে, হ্যাঁ, আর ফ্লোরিনাও দেখাই দিব আমি, এটা হচ্ছে বিট ছাড়া নন ইনভার্টার, এটা ধামাকা থাকবে।
হ্যাঁ, এটা তো ধামাকা থাকবে নাকি?
কিন্তু এটা তো হচ্ছে এক্সক্লুসিভ ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এটা হচ্ছে আটচল্লিশ হাজার তিনশো টাকার fridge মাত্র তিরিশ হাজার চারশো টাকা,
মানে একটা fridge এ আঠারো হাজার টাকা discount,
আঠারো হাজার টাকার ডিসকাউন্ট, আর পার্সেন্ট হিসাব করলে প্রায় ফর্টি পার্সেন্ট, যেটা কিনা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম নতুন এ গ্রেডের ফ্রিজে এই ডিসকাউন্ট করলাম আমি।
forty percent. Okay,
দুশো ছত্রিশ লিটারই ফ্লোরিনা পার্পেল, হ্যাঁ, আগেটা দেখা যাচ্ছে ফ্লোরেট রেড, এটা সরি ফ্লোর রেড ছিল, এটা হচ্ছে ফ্লোরিনা পার্পেল।
Florina purple আচ্ছা, রেডিশ কালার, হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু রেডিশ কালার, আর এটা হচ্ছে পার্পেল কালার। আর এটা কিন্তু বিট ছাড়া, আপনি বারবার দেখেন বিট ছাড়া, এটা নন ইনভার্টার। এখানে কিন্তু ইনভার্টার লেখা নাই, এটাতে কিন্তু ইনভার্টার লেখা আছে, ঠিক আছে।
নন ইনভার্টার, হুম, লেখা আছে, এই যে লেখা আছে।
আর এটা নন ইনভার্টার হলেও আপনার বিদ্যুৎ বিল অনেক কম আসবে, কারণ এটা হচ্ছে সিক্স হান্ড্রেড গ্যাসে করা, মানে ছয়শো নাম্বার গ্যাস যাকে বলে।
আচ্ছা,
এই গ্যাসের ফ্রিজগুলো এমনিতেই ইকো ফ্রেন্ডলি এবং বিদ্যুৎ সাশ্রয়ী, ঠিক আছে।
ফ্রেন্ডলি। আচ্ছা,
এটার রেগুলার রেট কিন্তু ভাইয়া চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, একদম সেম সাইজ, চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, ঠিক আছে।
ভিতরে তো সাইজ সেমই,
এইটাও আমরা একটা ধামাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট করবো, ঠিক আছে। এইটাও আমরা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, এটাও ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা থাকবে আঠাইশ হাজার তিনশো টাকা।
ফোরটি পার্সেন্ট। আচ্ছা, আঠাইশ হাজার তিনশো টাকা,
আঠাশ হাজার তিনশো টাকা আসে, ঠিক আছে, আমরা ওই তিনশো টাকা রাখবো না, আঠাইশ হাজার টাকা, মানে ফর্টি পার্সেন্ট প্লাস ডিসকাউন্ট থাকবে।
আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা, আঠাশ হাজার তিনশো টাকা আসে, আঠাশ হাজার টাকা রাখবো।
আর এটার মধ্যে কালার আছে নাকি?
এটার মধ্যে একটা কালার আছে এই ফ্লোরিনা রেড, ঠিক আছে। এই দুইটা কালার এই মুহূর্তে আছে, কখন কোনটা শেষ হয়ে যায় বলা যাচ্ছে না, যেহেতু ডিসকাউন্টের প্রোডাক্ট, এগুলো আসলে আমাদের কাছে অত স্টক নাই, লিমিটেড স্টকে আছে।
ফ্লোরিনার রেড।
তো আপনারা যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ না করলে এই প্রোডাক্টগুলো পারবেন না। মাত্র আঠাইশ হাজার টাকায় পাচ্ছেন ফ্লোরিনা রেড অথবা পার্পেল, যখন যেটা থাকবে তখন সেটা নিতে হবে।
এ হচ্ছে ভাই,
অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, এই যে হচ্ছে official helpline number zero nine six one zero four zero two zero, এবং এই দেখেন এখানে লেখাও আছে প্রতিটা ফ্রিজের সাথে আপনার অফিসিয়ালি দুই বছরের সার্ভিস স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং বারো বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
ওকে, তাহলে তো বারো বছরের।
একদম কথা বললে আপনি যদি ঢাকার বাইরে না, বাংলাদেশের যেখানেই থাকেন, বাংলাদেশের বাইরেও যদি থাকেন, কাস্টমার কেয়ারের নাম্বারে ফোন করে আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে সিরিয়াল নাম্বার পর্যন্ত দেওয়া থাকে। এই যে এখানে সিরিয়াল নাম্বার আছে, আমি দরকার হলে সিরিয়াল নাম্বার দিয়ে দিব, আপনি হেল্পলাইনে ফোন দিয়ে যাচাই করে নেবেন যে এটা অফিসিয়াল পণ্য কিনা।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের হোলসেল ইলেকট্রো বিডিতে একটা সিঙ্গেল প্রোডাক্ট, একটা একশো টাকার প্রোডাক্ট কিনলেও সেটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল হবে, এইটুকু নিশ্চয়তা আমি দিচ্ছি, কারণ আমাদের প্রতিটা প্রোডাক্ট একশো পার্সেন্ট অফিসিয়াল। যদি কেউ প্রুভ করতে পারে, ভাই আমাদের সবসময় বলা থাকে দশ লক্ষ টাকা চ্যালেঞ্জ, একটা সিঙ্গেল একশো টাকার প্রোডাক্ট যদি আনঅফিসিয়াল থাকে দশ লক্ষ টাকা আপনি পুরস্কার পাবেন সাথে সাথে ইনস্ট্যান্ট। তো আমরা চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট সর্বনিম্ন দামে আপনার বাসায় পৌঁছে দেওয়ার জন্য, এটাই আমাদের একমাত্র লক্ষ্য এবং ইয়ে, এটার জন্য আমরা চেষ্টা করি ডে বাই ডে আপনাদের কাছে একদম প্রতিটা ঘরে হোলসেলের পণ্য যাতে থাকে সেই চেষ্টা করতেছি আমরা। এটা ওয়ার্লপুলের মধ্যে দুশো আটাত্তরের মিরর এটা fridge, এবং দেখেন সামনে খুবই সুন্দর, হ্যাঁ বর্ডারের মতো একটা মানে স্টিল দেওয়া আছে, গর্জিয়াস ডিজাইন এবং ফাইভ স্টার রেটিং করা।
দুশো আটাত্তরের মোটা, মানে গর্জিয়াস একটা ডিজাইন করছে। আচ্ছা,
আমাদের এটা খুব পপুলার একটা fridge. এটা উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা নর্মাল। আমার যারা ফলোয়ার, যারা কাস্টমার আছেন তারা সবাই মুখস্থ হয়ে গেছে আমাদের প্রাইসগুলা, সবাই এমনভাবে মুখস্থ, শোরুমে আসার আগেই তারা জানে যে এটা কত প্রাইস।
নর্মাল।
তো আজকে ভিডিওটা মিলিয়ে নেবেন, অবশ্যই ভালো প্রাইস থাকতেছে প্রতিটা fridge, ভালো ডিসকাউন্ট থাকতেছে।
ওকে,
এটা রেগুলার প্রাইস ভাইয়া বাহান্ন হাজার নয়শো নব্বই, আমরা অফার প্রাইসে ডিসকাউন্ট করে রাখতেছি এটা আপনাদের জন্য মাত্র চল্লিশ হাজার ষাট টাকা আসে, চল্লিশ হাজার টাকা নামিয়ে নিচ্ছি।
চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, আমরা কিন্তু গত ভিডিওতে একচল্লিশ হাজার বিক্রি করেছি ভাইয়া।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট আজকে,
তো হ্যাঁ, আমার আমরা যাদের কাছ যারা নিয়েছেন তারা জানেনই, আর আমরা প্রতিদিনই আপডেট করি, প্রাইস বাড়তেও পারে কমতে পারে, কিন্তু এই ভিডিওতে আমরা স্পেশালি প্রতিটা ফ্রিজের দাম কমে দিচ্ছি। তো দেখেন একটা ফ্রিজে এক হাজার কমে গেছে ডিসকাউন্টের পরেও, চল্লিশ হাজার টাকা দুশো আটাত্তরের মিরর, ঠিক আছে।
চল্লিশ হাজার টাকা। ওকে, আসবেন।
অবশ্যই কমেন্টস করে আসবেন। এটা দুইশো আটাত্তরের ক্রিস্টাল ব্ল্যাক, হ্যাঁ ক্রিস্টাল, এটাও খুবই সুন্দর।
স্টাইল ব্ল্যাক, এটাও অনেক সুন্দর একটা ফ্রিজ,
এইটারেও দুশো আটাত্তর লিটার সাইজটা, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপ এবং নর্মাল সাইজটা দেখেন হিউজ ক্যাপাসিটি আছে। এবং প্রতিটা ফ্রিজের সাথে কিন্তু একটা স্টোর আছে, আলাদা করে ওকে করে আদা রসুন পেঁয়াজ রাখতে পারবেন, ঠিক আছে।
স্টোর করা যাবে।
আর এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে ভাই আটচল্লিশ হাজার ছয় উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা। আমরা অফার করে এটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য মাত্র মাত্র এই যাবৎকালের ইতিহাসের সেরা অফার, মাত্র সাঁইত্রিশ হাজার আটশো টাকা।
সাঁইত্রিশ হাজার আটশো টাকা।
আটশো টাকা। যারা আগের ভিডিও দেখতেছেন তারা জানেন এটা আমরা উনচল্লিশ হাজার টাকা বিক্রি করেছি,
হ্যাঁ, উনচল্লিশ হাজার, মানে এটা মানে অনেক কাস্টমার নিয়েছে। তবে যারা নতুন নেবেন ভাই, কত ভাই?
সাঁইত্রিশ হাজার আটশো টাকা।
মানে আটত্রিশ হাজারও না।
হ্যাঁ, তাদের জন্য এটা ভাইরাল একটা, মানে এই সুযোগটা সীমিত সময়ের জন্য আমাদের নেক্সট ভিডিও আপলোড হওয়ার আগ পর্যন্ত অফারটা পাচ্ছেন। তবে কমেন্টস করে আসতে হবে, আবারও বলছি কমেন্টস অবশ্যই বাধ্যতামূলক, ঠিক আছে। এরপরে আরেকটা ভিডিও দেখাচ্ছি, fridge দেখাচ্ছি, এটা এটা হচ্ছে দুশো সাতান্ন, এটা টু ফিফটি সেভেন, মানে এটা মিডিয়াম সাইজের একটা, ঠিক আছে।
এনাদার গর্জিয়াস কালার,
এই ফ্রিজটাও কিন্তু আমাদের এখানে খুব পপুলার। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মানে এটাও আমাদের একটা ভালো সেলের মধ্যে একটা fridge.
অনেক সেল হয় না ভাই?
তো এইটা আমরা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া উনপঞ্চাশ একান্ন হাজার একশো নব্বই টাকা। এটা আমরা অফার প্রাইস দিয়ে রাখবো আপনাদের জন্য মাত্র আটত্রিশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
আটত্রিশ হাজার সাতশো টাকা।
এটাও আটত্রিশ হাজার সাতশো টাকা, মানে এটাও কিন্তু আমরা উনচল্লিশ হাজার টাকা বিক্রি করতাম।
এটা কিন্তু মিরর।
হ্যাঁ, দুশো সাতান্ন মিটার আটত্রিশ হাজার সাতশো টাকা আসবে।
আচ্ছা,
এরপরে আমরা এটা দেখাচ্ছি দুশো সাতান্ন ক্রিস্টাল ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই গর্জিয়াস, মানে এটার মধ্যে খুবই সুন্দর জরি জরি ভাব আছে। এবং এটা টু ফিফটি সেভেন, মানে মিডিয়াম সাইজটা আর কি, উপরে ডিপ নিচে নর্মাল।
এটা ক্রিস্টাল ব্ল্যাক।
হ্যাঁ, খুবই সুন্দর।
হুম,
এই পাশটা কিন্তু ডিপের মধ্যে তিনটা তাক পাচ্ছেন, নিচেও তিনটা তাক পাচ্ছেন। আর প্রতিটা ফ্রিজে কিন্তু আপনার ফ্রেশ ফ্লো, অ্যাক্টিভ কার্বন এবং আপনার এটার মধ্যে হানি কম ইউজ করা, যে কারণে খাবারের মান ফ্রেশনেস অনেক ভালো থাকবে। আর এটার রেগুলার প্রাইস ভাইয়া সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি এটা মাত্র আপনাদের জন্য সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আমরা অফার প্রাইসে আপনাদের জন্য দিচ্ছি মাত্র এটা ছত্রিশ হাজার তিনশো টাকায়, ছত্রিশ হাজার তিনশো টাকা।
ছত্রিশ হাজার তিনশো টাকা,
এটা কিন্তু সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল, ছত্রিশ হাজার তিনশো টাকা।
মানে কমে আসছে অনেক।
আবারও বলতেছি বলতেছি এই ভিডিওটা শুধুমাত্র একটা অফারের ভিডিও। যারা অনেকদিন ধরে ভাবছে ভাবতেছিলেন এটা কমের মধ্যে fridge কিনবে, তাদের জন্য এটা একটা বিশাল সুযোগ বলবো আমার পক্ষ থেকে। এটা আপনাদের জন্য গিফট বলতে পারেন। আমাদের এই সেপ্টেম্বর মাসটা আমাদের জন্য একটা বেটার, মানে আমার জন্য একটা অনেক ইয়ের মাস, এজন্য আমি এটা এই মাসে আপনাদেরকে একটা ভালো অফার দিচ্ছি। এই অফারটা আশা করতে সবাই কাজে লাগাবেন, অবশ্যই লাইক কমেন্টস দিয়ে আসবেন। হ্যাঁ, আর এরপরে দেখাচ্ছে টু থার্টি সিক্সের মিরর একটা fridge.
অস্থির ইউনিক একটা ডিজাইন
টু থার্টি সিক্সের মধ্যে মিরর ক্যাপাসিটির ফ্রিজটা আমাদের জন্য এই মানে মিডিয়াম ছোট ফ্যামিলি যারা fridge তাদের জন্য একটা হট কেক। আর এটাও খুবই সুন্দর fridge, দেখতে একটা মানে অনেক সুন্দর, দেখ সামনাসামনি দেখলে বুঝতে পারবেন।
দেখেন,
আমাদের কাস্টমাররা এই ফ্রিজগুলো এত বেশি পছন্দ করেন ভাই, মানে এখন বলা বাহুল্য আপনি যত বাংলাদেশে যতগুলো ব্র্যান্ডের ফ্রিজ আছে প্রায় অলমোস্ট সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আমাদের Whirlpool বিক্রি হচ্ছে।
চমৎকার। Whirlpool
শুধুমাত্র প্রাইস এবং আমার সাথে হ্যাঁ কোয়ালিটি এবং আমাদের যেই কমিটমেন্ট আমরা রাখি যে সর্বনিম্ন প্রাইস।
কোয়ালিটি ডিসকাউন্ট
এখন মানুষ জানে যে Wholesale Electro BD মানে সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ মানের প্রোডাক্ট দেওয়া। এটা হচ্ছে আমাদের একটা ট্যাগলাইন বলেন না যাই বলেন, আমরা সততার সাথে আপনাদের সাথে ব্যবসা করে আসতেছি এবং চেষ্টা করতেছি এই ব্যবসাটাকে এক্সপান্ড করে এবং আপনাদের এই যে আপনাদের যে ভালোবাসা, যেই আপনাদের যেই মানে কমেন্টস যেগুলো দেখি আমি, তারই ধারাবাহিকতায় আমি প্রতিদিনই ভিডিও করতে আসি। এটা উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা রেগুলার প্রাইস, আটচল্লিশ হাজার ছয়শো নব্বই। এটা আমরা অফার প্রাইসে রাখবো মাত্র ছত্রিশ হাজার আটশো টাকা ভাইয়া।
ছত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, এটা ছিল সাঁইত্রিশ হাজার দুইশো, এটা ছত্রিশ হাজার আটশো টাকা হবে,
ওকে, আপনি একটু ভালো করে বুঝে নেবেন, ঠিক আছে?
ছত্রিশ হাজার আটশো টাকা। ছত্রিশের ক্রিস্টাল ব্ল্যাক, হ্যাঁ এটাও কিন্তু একটা খুব সুন্দর fridge, উপরে ডিপ মোস্ট সেলিং প্রোডাক্ট।
মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ
ছোট ফ্যামিলির জন্য খুব চমৎকার একটা সাইজ। ওকে,
ঠিক আছে, এটা তো আজকে একটা ভালো ডিসকাউন্ট পাবেন। এটা রেগুলার প্রাইস পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই, আমরা আজকে অফার প্রাইসে দিব মাত্র আপনাদের জন্য চৌত্রিশ হাজার চারশো টাকায়, চারশো টাকায়।
চৌত্রিশ হাজার চারশো টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, চৌত্রিশ হাজার আট চারশো টাকা পাচ্ছেন আমাদের কাছে এই fridge টা।
এটা কিন্তু পঁয়ত্রিশ প্লাস ছিল।
নেক্সট ভিডিও আপলোড করার আগ পর্যন্ত। স্টিল ওয়ান এক্স কিছুক্ষণ আগে ডিসপ্লে করা হয়েছে আমাদের প্রোডাক্ট।
স্টিল ওয়ান এক্স কিছুক্ষণ আগে ডিসপ্লে করা হয়েছে না?
হ্যাঁ মানে আমাদের এই যে এক ভাই নিয়ে গেছিলেন কিছুক্ষণ আগে একটা, তো এটা আমরা কিছুক্ষণ আগে ডিসপ্লে করলাম।
আচ্ছা, এটা দুশো ছত্রিশের সাইজ।
হ্যাঁ টু থার্টি সিক্সের একটা সাইজ, খুবই সুন্দর। এটাও কিন্তু বিসিএম ডোরের মধ্যে খুবই সুন্দর, দেখেন প্রোডাক্টটা কোয়ালিটি, স্টিল ওয়ান এক্স বলে।
আচ্ছা, স্টিল ওয়ান এক্স
তো এইটার রেগুলার প্রাইস ভাইয়া চল্লিশ হাজার চারশো নব্বই, আমরা অফার প্রাইসে দিচ্ছি এটা আপনাদের জন্য মাত্র তিরিশ হাজার ছয়শো টাকা আসছে।
তিরিশ হাজার ছশো টাকা,
হ্যাঁ আপনি চিন্তা করেন, এটা কিন্তু একত্রিশ হাজার তিনশো টাকা পাঁচশো টাকা বিক্রি করতাম, তার মানে প্রায় এক হাজার টাকা আরও কমে যাচ্ছে।
এখন তিরিশ হাজার ছয়শো টাকা একটা fridge।
হ্যাঁ, এটা কিন্তু একটা অবশ্যই প্রমোশনাল ভিডিও, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রাণিত হয়ে কিন্তু আমরা নেক্সট আরও বেটার কিছু করতে পারি।
এটা হচ্ছে, আচ্ছা, এটা আরো প্রিমিয়াম লাগতেছে।
ক্রোমিয়াম স্টিল আরও প্রিমিয়াম, এটাও খুব সুন্দর দেখেন, এটা উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, এটা হচ্ছে উপরে ডিপ না, দুইশো ছত্রিশের যে সাইজটা হয় আর কি।
হ্যাঁ এটাও খুবই সুন্দর, এটাও আপনার বিসিএম ডোরের মধ্যে হেভি একটা fridge, অনেক হেভি হার্ডি একটা fridge আমি বলবো।
আচ্ছা,
আর এটার রেগুলার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার চারশো নব্বই, আমরা অফার প্রাইস দিয়ে রাখবো এটা মাত্র একত্রিশ হাজার তিনশো টাকায়।
একত্রিশ হাজার তিনশো টাকা।
একত্রিশ হাজার তিনশো টাকা ভাইয়া, মাত্র একত্রিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা
এই ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে নেক্সট ভিডিও পাবলিশ হওয়ার আগ পর্যন্ত এই প্রোডাক্টটা থাকে। ডিজিটাল ডিসপ্লের মধ্যে, ডিজিটাল ডিসপ্লে বলা যায় এটা লাইটিং সিস্টেম একটা ডিসপ্লে।
আচ্ছা,
এখানে আপনার ফিল ফ্লেক্সি কুল আছে, অটো কুল আছে, লো, মিডিয়াম, হাই, তিন চারটা মোডে আপনি চালাতে পারেন এবং একটা কনভার্ট মোডও দেওয়া আছে। এবং six sense intelligent inverter technology, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, বারো বছরের কম্প্রেসার ওয়ারেন্টি আছে, ফাইভ স্টার রেটিং করা, নো ফ্রস্ট, দুইশো পঁয়ষট্টি লিটার।
জি, দুশো পঁয়ষট্টি লিটার।
হ্যাঁ এটা মডেলটা দুইশো আটাত্তর, অনেকেই ভুল করে দুইশো আটাত্তর লিটার ভাবে, আসলে এটা দুইশো পঁয়ষট্টি লিটার, টু সিক্সটি ফাইভ।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দুইশো পঁয়ষট্টি লিটার, আটাত্তর হলো মডেল, নিচে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে,
নর্মালটা বড় এবং ডিপটা ছোট, থার্টি পার্সেন্ট ডিপ এবং seventy percent normal.
seventy percent Normal.
হ্যাঁ তো এইটার রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া আপনার ষাট হাজার নয়শো নব্বই, আমরা এটা আপনার ডিসকাউন্ট প্রাইসে আপনাকে দেবো মাত্র ছেচল্লিশ হাজার একশো টাকা ভাইয়া।
Market challenge price
Market challenge price বলতে ভাই এটা আমাদের ভিডিওতে ছিল, গত ভিডিওতে আটচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার একশো টাকা আসছে।
ছেচল্লিশ হাজার একশো হয়ে গেছে, মানে ছেচল্লিশ হাজার।
হ্যাঁ, ছেচল্লিশ হাজার টাকা দিবেন।
তবে
দুইশো পঁয়ষট্টি লিটারের ক্রিস্টাল ব্ল্যাক সবচাইতে চুম্বক একটা প্রোডাক্ট আমাদের এই শোরুমের নো ফ্রস্টের মধ্যে বেস্ট একটা fridge.
সো গর্জিয়াস, ঠিক আছে,
হ্যাঁ, নন ফ্রস্টের মধ্যে এবং ইনভার্টার ক্রিস্টাল ব্ল্যাক বলে fridge টা।
নন ফ্রস্টেড ইনভার্টার। আচ্ছা,
ঠিক আছে, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, ওই fridge টার মতনই সেম, ভিতরে যা আছে গ্লাস ডোর।
জাস্ট এটা গ্লাস ডোর।
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু ডিপের জায়গায় কাজ করবে নাকি ভাই?
হ্যাঁ, এইটা এই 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 অংশটা কিন্তু আমি একটা ভিডিওতে বলেছিলাম, আপনার মনে আছে কিনা, এই সম্পূর্ণ অংশটা ডিপ হিসেবে কাজ করবে।
জি ভাই, মানে এটাও ডিপের মতো কাজ করবে,
হ্যাঁ, চব্বিশ ঘন্টা পর্যন্ত রিজার্ভ করতে পারবেন আপনি খাবার। হ্যাঁ, এভরিডে ফ্রেশ অপশনে আপনার মাছ মাংস কিছুই হবে না।
এভরিডে ফ্রেশ। আচ্ছা,
ঠিক আছে, আর এটার কিন্তু অনেক ফিচার আছে ভাই, বলতে গেলে অনেক সময় লাগবে, কাস্টমাররা অনেক বিরক্ত হয়ে যায়, এমনিতেই আজকে বেশি কথা বলতেছে অনেকে বলবে তো।
সময় লাগবে, হ্যাঁ, কিন্তু প্রাইস তো ভালো দিচ্ছেন,
হ্যাঁ, আজকে প্রাইসটা আমি বেটার একটা প্রাইস দিয়েছি মনে করি। এটা হচ্ছে রেগুলার প্রাইস থেকে ভাই ডিসকাউন্ট প্রাইস আসবে মাত্র উনপঞ্চাশ হাজার একশো টাকা।
উনপঞ্চাশ হাজার একশো টাকা,
আমি উনপঞ্চাশ হাজার টাকা রাখবো জান, আগে ছিল উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, মানে এটা তো প্রায় এক হাজার টাকা কমে গেছে। মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন Wholesale Electro BD থেকে দুইশো পঁয়ষট্টি লিটার ক্রিস্টাল ব্ল্যাক এই fridge টি। যারা আমাদের আজকের ভিডিও দেখলেন, কেমন হলো ভিডিওটা বলবেন কমেন্টসে এসে, এবং আজকের প্রাইসগুলো আপনি আপনারা সন্তুষ্ট আছেন আছেন কিনা সেটাও জানাবেন। আমি আমার এন্ড থেকে চেষ্টা করি সততার সাথে যতটুকু মানে পারি আমার এন্ড থেকে আপনাদের ডিসকাউন্ট করার জন্য। তবে মানে আপনাদের উৎসাহ ভালোবাসা দেখেই আমি আরও চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার জন্য, ভালো ডিসকাউন্ট দেওয়ার জন্য।
ভালো ডিসকাউন্ট দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন
তো সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন Wholesale Electro BD-র জন্য। আল্লাহ হাফেজ।
আর সবাই ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।